মাত্র 50 টাকা এরকম একটি লাইট দিয়ে আপনার রুমকে গেমিং রুম বানিয়ে ফেলতে পারবেন।
এটার মধ্যে শুরুতে একটা পেয়ে যাবেন RGB light, যেটা কিনা 16 ফিট।
এর কোয়ালিটিটা ভাই 100তে 100 অনেক প্রিমিয়াম। এর পিছনের দিক দিয়ে একটা স্টিকার রয়েছে, আর স্টিকারটি সরানোর পর এটা যে কোনো জায়গায় লাগাতে পারবেন। পিছন দিকে উন্নত মানের গ্লো রয়েছে এবং এটার মধ্যে পেয়ে যাবেন একটি রিমোট, যেটার সাহায্যে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এই স্ট্রিপ লাইটে মোট 16টি কালার রয়েছে, যা এই রিমোট দ্বারা কন্ট্রোল করতে পারবেন এবং এর মধ্যে রয়েছে একটি কন্ট্রোলার, এটা দিয়ে কিনা এই লাইটটি পুরোটাই চলে। তারপর এখানে রয়েছে একটা পাওয়ার অ্যাডাপ্টার, এটা কিনা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা দিয়ে লাইটটিকে পাওয়ার সাপ্লাই দেওয়া যাবে।
যে কোনো জায়গা থেকে কারেন্ট দিয়ে খুব সহজে লাইন দেওয়া যাবে।
এটার মধ্যে দেখতে পারবেন ছোট্ট একটা এরো রয়েছে, আর এরো দুটাকে এক সাইড করে কানেক্ট করতে হবে।
কিনা দুটোটার মধ্যেই রয়েছে, না মিললে কিন্তু লাইট জ্বলবে না। তারপর কন্ট্রোলারের সাথে পাওয়ার অ্যাডাপ্টারটি অ্যাড করতে হবে। কারেন্টের সাথে অ্যাড করার সাথে সাথে জ্বলে উঠবে। পর এটা রিমোটের পিছনের পলিটাকে সরিয়ে আর এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনার মন মতো যখন যে কালার ইচ্ছা করে তখন সে কালার দিতে পারবেন। এটি সারা বাংলাদেশে আপনি 50 টাকা ডেলিভারিতে পেয়ে যাবেন। শুধুমাত্র আপনার 3 জন বন্ধুকে শেয়ার করতে হবে।